রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোন ব্যক্তিকে কবরের মধ্যে রেখে দেওয়া হয়, সমস্ত মানুষগুলো কবর থেকে ছেড়ে দেয় রে বাবা। যখন কবরকে ছেড়ে সবাই যার যার মধ্যে দুনিয়ার মধ্যে কাজের মধ্যে ব্যস্ত হয়ে পড়ে রে বাবা, কেউ তার কবরের পাশে কেউ দাঁড়ায় না রে বাবা, কেউ দাঁড়ায় না রে বাবা। যখন মুর্দা ব্যক্তিকে সুন্দর করে কবরের মধ্যে বসানো হয়, আল্লাহর হুকুমে দুইজন মুনকার নাকির ফেরেশতারা চলে আসে। ফেরেশতারা এসে যখন ওই বান্দা সুন্দর করে ঘুমায় যায়, সুন্দর করে বসায়, বসাইয়া তাকে সুন্দর করে প্রশ্ন করে, তোমার রবকে, তোমার নবীকে, তোমার দিনকে, এভাবে প্রশ্ন করে রে বাবা। মার রব্বুকা ওয়া মান নাবিয়ুকা ওয়া মা দীনুকা প্রশ্ন করা হয়। প্রশ্ন করার সাথে সাথে কবরের মধ্যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কবরের মধ্যে এমন একজন 16 বছরের যুবক, অত্যন্ত সুন্দর, পূর্ণিমা চাঁদের চাইতে সুন্দর দেখা যায় রে বাবা, এমন একজন যুবক সুন্দর করে কবরের মধ্যে বসে থাকে। হঠাৎ করিয়া ওই যুবক কবর থেকে সুন্দর করে দাঁড়ায় যায়। যুবককে প্রশ্ন করে, যুবক, কবরের মধ্যে কোথা থেকে তুমি আসলা, তোমার পরিচয় কি, তোমার নাম কি? এবার যুবক ডাক দিয়ে বলেন, আমি হলাম এই বন্ধুর, এই মুর্দা ব্যক্তির বন্ধু, তোমার পরিচয় কি, একটু পরিচয়টা দাও। কয়, আমার পরিচয় দেওয়ার আগে তোমাদের কাছে প্রশ্ন আমার হলো, তোমরা হলো মুনকার নাকি ফেরেশতা? হ্যাঁ, আমরা মুনকার নাকি ফেরেশতা। তোমার কাছে প্রশ্ন হলো, যতগুলা প্রশ্ন করবা সমস্ত প্রশ্ন আমার কাছে করো, আমি তোমার সমস্ত প্রশ্নের জবাব দিয়ে দিব। মুসলমান বন্ধু, এবার ডাক দিয়ে বলবে, তোমার পরিচয় কি? এবার সুন্দর যুবক, 16 বছরের যুবকটা দাঁড়ায় বলবে, মাথার পাশের থেকে দাঁড়াবে, দাঁড়ায় ডাক দিয়ে বলবেন, ওগো ফেরেশতা, ভালো করে শুনিয়া নাও, আমি হলাম দুনিয়াতে থাকা অবস্থায় আমার বন্ধু আমার ভুলে যায় নাই, আমার বন্ধু আমাকে অত্যন্ত ভালোবাসতো, মেহমানদারি করতো, আমার কখনো ভুলে যায় নাই, কখনো সন্ধ্যাবেলায়, কখনো দুপুরবেলায়, আবার কখনো রাত্রিবেলায় আমার বন্ধু আমাকে অত্যন্ত ভালোবাসতো, মহাব্বত করতো, তোমার পরিচয় দাও। কয়, আমি হলাম 30 পারা কুরআন। মুসলমান বন্ধু, এবার কোরআনকে জিজ্ঞেস করবে, কি ব্যাপার কোরআন, তুমি এখানে আসছো, কারণ কি, তোমার পরিচয়টা দিয়েছো, তোমার কারণ কি, এখানে তার কাছে কতদিন থাকবা? কয়, আমার বন্ধু দুনিয়া থাকা অবস্থায় কখনো রাত্রিবেলায়, কখনো দিনের বেলায়, কখনো আবার সন্ধ্যাবেলায় দুনিয়ার কাজের মধ্যে ব্যস্ত ছিল, তার মাঝে আমি আমাকে কোরআনকে আমাকে তেলাওয়াত করছে, আমাকে কখনো ভুলে যায় না রে বাবা। এ মুসলমান, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, কিয়ামতের দিন কোরআন পড়বে এবং কোরআনের উপরে যে আমল করবে, আল্লাহ কোরআনের উসিলায় আল্লাহ তার জান্নাত দান করে দিবে। সুবহানাল্লাহ। হ্যাঁ মুসলমান, আল্লাহ কিয়ামতের দিন, এই খেয়াল করেন ভালো করে মুরব্বীরা, ভালো করে, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন যারা কোরআন তেলাওয়াত করছে তাদেরকে বলবো ইকরা, হে দাঁড়াও, দাঁড়ায় যাও, পড়ো। কি পড়ো? ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া। দুনিয়ার মধ্যে কোরআন তেলাওয়াত যেমনি করে পড়ছো, আর কিয়ামতের দিন আল্লাহ তাআলা ময়দানে মাহশরে বলবে তুমিও কোরআন তেলাওয়াত করো। মুসলমান, প্রশ্ন হলো, হুজুর আমি তো কোরআনের হাফেজ হই নাই, তাহলে আমি কেমনে করে আমাকে বলা হবে রে বাবা? হ্যাঁ মুসলমান, তুমি একটা নয়, দুইটা নয়, 10টা সূরা পড়ো রে বাবা। প্রতিদিন এই 10টা সূরা আমল তুমি যদি করো, আমার কলিজার টুকরা মুরব্বী বাবারা, যুবক বাবারা, 10টা সূরা তুমি যে পারো, এই 10টা সূরা সুন্দর করে মুখস্থ আছে, এই 10টা সূরা সকালে পড়বা, আবার কখনো বিকালে পড়বা, আবার কখনো রাত্রিবেলায় পড়বা। তুমি যদি এভাবে প্রতিদিন নিয়মিত পড়তে পারো, কিয়ামতের দিন তুমি যে কটা আয়াত তুমি পড়তে পারবা, আল্লাহ ওই পরিমাণ তোমার জন্য আল্লাহ জান্নাত দান করে দিবে। সুবহানাল্লাহ। মুসলমান তাহলে বলবেন, হুজুর আমি দুইটা সূরা পারি, তাহলে প্রতিদিন ওই দুইটা সূরা তেলাওয়াত করবা, নিয়মিত দুইটা সূরা তেলাওয়াত করবা, চেষ্টা করবা কোরআন আরো সুন্দর করে শিখার জন্য রে বাবা। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি কোরআন শিখে শিখে দুনিয়ার থেকে মারা যায়, আল্লাহ তার জান্নাতবাসী বানায় দিবে। সুবহানাল্লাহ। হ্যাঁ মুসলমান, আমি আপনাকে বোঝাতে চাচ্ছি, কবরের মধ্যে কেউ আপনার সফর সঙ্গী হইবে না, আপনার বিবি, আপনার সন্তান, আপনার ছেলে মেয়ে কেউ হবে না রে বাবা। আপনার সফরকারী হবে একমাত্র কোরআন। কোরআন আপনার সফর সঙ্গী হবে। ফেরেশতারা এবার কোরআনকে বলবে, এ কোরআন, তুমি কতদিন তোমার কবরের মধ্যে তোমার বন্ধুর জন্য পরিচয় দিবে, তোমার পাহারা দিবে বলো। এবার কোরআন বলে, আমি কিয়ামত পর্যন্ত আমার বন্ধুর পাশে দাঁড়ায় থাকবো, যাতে করে আমার বন্ধুর ঘুমটা কেউ যেন ডিস্টার্ব না করতে পারবে। তখন তাকে প্রশ্ন করবে, কিয়ামতের দিন কি করবা? কয়, কিয়ামতের দিন আমি আল্লাহর কাছে বলবো, আল্লাহ আমাকে দুনিয়ার মধ্যে বড় মহাব্বত করছে, ভালোবাসছে, আল্লাহ মেহেরবানি করে আল্লাহ আমার বন্ধুকে তুমি জান্নাত দান করে দাও। সুবহানাল্লাহ। মুসলমান বন্ধু, দ্বিতীয় নাম্বার ডান পাশে যে থাকবে রে বাবা, ডান পাশের থেকে একটা যুবক দাঁড়ায় যাবে, যে বয়স হবে 20 বছর থেকে অথবা 18 বছর অথবা 16 বছর বয়স একটা যুবক দাঁড়া যাবে, যে যুবকের অত্যন্ত সুন্দর চেহারা হবে। ফেরেশতারা বলবেন, আল্লাহর বান্দা, তোমার পরিচয় কি? তোমার পরিচয়টা দাও। কয়, আমি হলাম দুনিয়া থাকা অবস্থায় বন্ধু আমাকে ভুলে যায় নাই, প্রত্যেকটা সময় আমাকে মহাব্বত করছে, ভালোবাসছে। তোমার পরিচয়টা কি? তুমি তাড়াতাড়ি পরিচয়টা দাও। কয়, আমার পরিচয় হলো আমি হলাম পাঁচ ওয়াক্ত নামাজ।
বলবে, পাঁচ ওয়াক্ত নামাজ কতদিন থাকবা? কয়, কতদিন?
কয়, আমি কিয়ামত পর্যন্ত থাকবো। কিয়ামতের দিন তুমি কি করবা বলো? কয়, কিয়ামতের দিন আমি ময়দানে মাহশরে আল্লাহর কাছে দাঁড়ায় বলবো, আল্লাহ তোমার বান্দা দুনিয়ার মধ্যে কাজ করেছে, কেউ রিজিকের জন্য, কেউ রিকশা চালাইছে, রাজমিস্ত্রি কাজ করেছে, কেউ প্রবাসে থেকেছে,
কেউ চাকরি করেছে, কেউ ব্যবসা বাণিজ্য করেছে,
কিন্তু আল্লাহ যখন মসজিদ থেকে পাঁচ ওয়াক্ত নামাজের আজান হয়েছে গো আল্লাহ, তখন সঙ্গে সঙ্গে
দুনিয়ার কাজ ফেলে দিয়া
আল্লাহ তোমার ডাকে সাড়া দিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করছে। এবার ওই নামাজকে বলা হবে কতদিন থাকবা? কয়, কিয়ামত পর্যন্ত থাকবো। ময়দানে মাহশরে তুমি কি করবা? কয়, আমি আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ আমার বন্ধু দুনিয়ার মধ্যে আমাকে বলে যায় না, আমিও তাকে বলে যাই নাই, আল্লাহ আমার বন্ধুকে তুমি জান্নাত দিয়া দাও। আর নামাজের দোয়া আল্লাহ কবুল করে নিবে, আল্লাহ কবুল করে বান্দাকে আল্লাহ জান্নাত দিয়া ধন্য করে দিবেন। সুবহানাল্লাহ।
বাম পাশে এক যুবক দাঁড়ায় থাকবে, যুবককে প্রশ্ন করা হবে, যুবক তোমার পরিচয় কি? তোমার পরিচয় কি বলো?
এবার বলবেন, আমি মাহে রমাদানের 30টা রোজা, কিয়ামতের দিন এই দান আমি আপনার জন্য কি হয়ে যাবে রে বাবা? সাক্ষী হয়ে যাবে। আল্লাহর কাছে বলবে, আল্লাহ তোমার বান্দা দুনিয়া থাকা অবস্থায় মাথার ঘাম পায়ে ফেলে কষ্ট করে টাকা কামাই করছে, কষ্ট করে টাকা কামাই করে আল্লাহ তোমার করে দান করছে, কোরআনের জন্য দান করছে। আর কাল কিয়ামত দিন আমি ময়দানে মাহশুরে আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহর কাছে দোয়া করে আল্লাহকে বলবো, আল্লাহ আমার বন্ধুকে জান্নাত দিয়ে দাও। নবীজির হাদিস প্রমাণ করে ওই চারটা সাক্ষী আপনার জন্য সাক্ষী দিবে, আর আল্লাহ তাদেরকে জান্নাত দান করে দিবে। সুবহানাল্লাহ।